গুমের ঘটনার বিচার চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছে ভুক্তভোগী এগারো পরিবার। অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিগত সরকারের মন্ত্রী, আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের আসামি করা হয়েছে। অপরাধ ট্রাইব্যুনালে সুবিচার পাওয়ার প্রত্যাশা ব্যক্ত করেন ভুক্তভোগীরা।
বিভিন্ন সময়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে তুলে নিয়ে যাওয়া হয় পরিবারের সদস্যদের। দুপুরে গুম হওয়া এগারো পরিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বরাবর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ দায়ের করেন। দুইজন ছাড়া পেলেও ফিরে আসেনি নয় পরিবারের দশ জন। শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক আইজিপি বেনজির আহমেদ সহ সাবেক মন্ত্রী, এমপি এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের বিরুদ্ধে এসব অভিযোগ করা হয়।
কিছু সাদা পোশাকধারী লোক।
গুম কমিশনের কর্মকাণ্ডে হতাশার কথা প্রকাশ করেন ভুক্তভোগী পরিবারের সদস্যরা। ন্যায় বিচারের আশায় ট্রাইব্যুনালে শরণাপন্ন হওয়ার কথা জানান তারা।
বাবার পিকচার আর ভিডিও দেখে আমি বড় হয়েছি, বাস্তবে কখনো দেখিনি। তো আমি চাই যে আমার বাবা মুক্তি পাক ডিজিএফআই থেকে।
এই র্যাবের আশরাফরে পোস্টিং করে আবার আর্মিতে দিয়ে দেওয়া হয়েছে। আমরা অন্য মামলাও করেছিলাম, কিন্তু আজ পর্যন্ত আমার বাইরে কোনো কোথাও পাইনি।
পাঁচ সদস্য যে গুম কমিশন করছে তাদের প্রশ্ন করছিলাম যে যারা করাপশন করছে, যারা অপরাধী, তারা তো দেশের দেশ থেকে পালিয়ে যাচ্ছে। আপনারা তাদের যদি তারা যদি দেশে থেকে চলে যায় তাহলে আপনারা বিচার করবেন কার? বলে যে তাদেরকে আটকায় রাখার মতো ক্ষমতা আমাদেরকে দেওয়া হয় নাই।
এদিকে আওয়ামী লীগ সরকারের আমলে গুমের শিকার সুপ্রিম কোর্টের আইনজীবী সোহেল রানা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ পাঁচজনের বিরুদ্ধে অভিযোগ করেছেন। তুলে ধরেন গুম থাকা অবস্থায় তার উপর নির্যাতনের ভয়াবহতা।
গুম হওয়ার ফ্যামিলির প্রত্যেকটি সদস্য এই গুমের সাফারার হয়। আমাকে যখন ছেড়ে দেয়, কন্ডিশন দিয়েছিল যে কোনোভাবেই যেন আমি ঢাকায় না থাকি, আমি যেন আইন আইন পেশায়ও নিয়োজিত না হই, এবং আমাকে আত্মীয় স্বজনকে বলতে বলা হয়েছে আপনি বলবেন যে আপনি ইচ্ছে করে লুকিয়েছিলেন।
চিফ প্রসিকিউটর জানান, ট্রাইব্যুনালের আইনের অধীন সব অপরাধের বিচার হবে।
যে যে দুজন আছেন অ্যাডভোকেট সাহেবরা যদি হয় তাহলে এই ট্রাইব্যুনালে সেটা বিচারের জন্য উপস্থাপন করতে পারবে।
এখানে সময় বা প্রেক্ষাপট গুরুত্বপূর্ণ নয়।
সেই হিসাবে এই যে যেগুলো গুমের ঘটনা হয়েছে, জোরপূর্বক আটকে রাখা হয়েছে বা other crimes under international law, এরকম সংজ্ঞার মধ্যে যে সমস্ত অপরাধ হয়েছে সেগুলোর ব্যাপারে অবশ্যই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের জুরিসডিকশন আছে, কিন্তু সেগুলো বিচারের জন্য যথার্থ হবে কিনা সেটা পর্যালোচনার পরে, তদন্তের পরেই বলা যাবে।
সবগুলো আয়নাঘর জাতির সামনে তুলে ধরলে নিখোঁজদের সন্ধান পাওয়া যাবে বলে মনে করেন ভুক্তভোগী পরিবারের সদস্যরা। Lovely Bithi, Jamuna news, Dhaka.